আমরা কক্সবাজার জেলায় যে সকল ডায়াগনস্টিক সেন্টার রয়েছে এবং যে সকল বেসরকারি ক্লিনিক রয়েছে সেই ক্লিনিকগুলোতে আজকে মোবাইল কোর্ট পরিচালনা করি। এই মোবাইল কোর্ট পরিচালনা করলে মূলত আমরা যেই কাজটা করেছি সেটা হচ্ছে বিভিন্ন টেস্ট যেই ল্যাবগুলোতে করা হয় সেই ল্যাবরেটরির পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ল্যাবরেটরির যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয় সেই কেমিক্যালগুলোর জন্য সেই কেমিক্যালগুলো পরীক্ষা নিরীক্ষা ঠিকঠাক মতো করা হয় কিনা এবং সেই কেমিক্যালগুলো মেয়াদ উত্তীর্ণ কিনা, এই বিষয়গুলো আমরা দেখেছি। আমাদের সাথে ড্রাগ ইন্সপেক্টর রয়েছেন, সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি রয়েছেন, স্যানিটারি ইন্সপেক্টর রয়েছেন। তারা এই হাসপাতালগুলোর যেই ল্যাবরেটরি, এই ল্যাবরেটরির যে সকল ড্রাগ যেগুলো মানুষের কেমিক্যাল টেস্টে ব্যবহৃত হয় সেগুলো ওনারা চেক করে দেখেছেন। এবং আমরা যতগুলো হাসপাতাল দেখেছি এর মধ্যে দুইটা হাসপাতালকে আমরা দেখেছি তাদের ল্যাবরেটরিতে পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে একটু অবহেলা পরিলক্ষিত হয়েছে এবং সেখানে আমরা আইন অনুযায়ী যে জরিমানা করা দরকার সেই অর্থদণ্ডটা আমরা আদায় করেছি। আমরা শুধু ইউনিয়ন হাসপাতালে না, আমরা এই লাইনে যতগুলো হাসপাতাল রয়েছে কক্সবাজার জেলার প্রত্যেকটা হাসপাতালেই যাচ্ছি। সেখানে আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে যে জায়গাটাতে বিলিং না হয়, যেখানে বিল করা হয়, আমরা ইতিমধ্যে যে সকল রোগী আছে আমরা রোগীদের সাথেও প্রত্যক্ষভাবে কথা বলেছি, তাদের যে রিয়াকশন সেটাও আমরা শুনেছি। আমরা চেষ্টা করেছি তাদের যে সকল অভিযোগ সেগুলো ডিল করার। এবং আপনারা জানেন রোগীদের পাশাপাশি এখানে হাসপাতালে যারা ম্যানেজমেন্ট তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের যে প্রবলেমগুলো রয়েছে তাদেরকে আমরা সতর্ক করেছি এবং ইনিশিয়ালি আমরা সবাইকে জরিমানা করেছি এবং তাদেরকে আমরা সময় দিয়েছি। এই সময়ের মধ্যে তাদের যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো ওনারা ঠিক করবেন এবং যে সকল সাধারণ মানুষ আছে তাদেরকে ওনারা সঠিকভাবে সেবা দেবেন, এই জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যে ইউনিয়ন হাসপাতালের যে সকল ম্যানেজমেন্ট তাদের সাথে কথা বলেছি, তাদের যে সকল কাগজপত্র ছিল আমরা ইনিশিয়ালি এখানে ল্যাবের যে সকল কেমিক্যাল রয়েছে সেগুলো ঠিক ছিল কিনা এটা আমরা দেখেছি। সেখানে আমরা যে অ্যানোমালিস পেয়েছি সেটার বিরুদ্ধে আমরা অলরেডি জরিমানা করেছি। আর বাকি যে কাগজপত্র ছিল সেই কাগজপত্রগুলোর জন্য আমরা সিভিল সার্জন মহোদয় বরাবর যাচাই বাছাইয়ের জন্য প্রেরণের জন্য নির্দেশ দিয়েছি।
এছাড়া কক্সবাজারের গড়ে উঠছে যে অনুভূতি।